নব্বই দেশ ত্যাগ, বাংলাদেশ থেকে আমেরিকায় চলে যাওয়া, সেখানে গিয়ে যুব দলের সভাপতি দায়িত্ব গ্রহণ করা এবং এতদিন পরে দেশে ফিরে আসার একটাই উপলব্ধি, গোপালী মুক্ত বাংলাদেশ। প্রফাজিদের পক্ষ থেকে শুধু একটা কথাই বলবো, আমার জন্য একটু টাফ ছিল বাংলাদেশে ব্যাক করা। বেনজির তৎকালীন সরকারের অত্যন্ত ক্ষমতাশালী এক ব্যক্তি, আমারই খুব ঘনিষ্ঠ বন্ধু, সেই কারণে হয়তো বা যেহেতু আমি তাদের সবসময় গোপালী বলে গালিগালাজ করতাম, যার জন্য আমার সমস্যা ছিল। নারায়ণগঞ্জ মাত্র মা থাকেন, সেখানে শামীম ওসমানের কারণে আমার একটু সমস্যা ছিল। আমরা যদিও সমসাময়িক বন্ধু বান্ধব। শুধু একটা কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ সরকার, পরবর্তীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে তারা যে সমস্ত দুর্নীতি করে যে সমস্ত টাকা নিয়ে দেশ থেকে চলে গেছে, তাদের ব্যাপারে কতটুকু, সেই সমস্ত টাকা পয়সা ফেরত আনার ব্যাপারে কতটুকু কি করবে আমি জানি না। তবে আমরা নিজেরাই একটা সেল গঠন করার চিন্তা ভাবনা করছি, যেখানে শামীমের মতো, বেনজিরের মতো যে সমস্ত লোকজন যারা টাকা পয়সা নিয়ে দেশ থেকে চলে গেছে, ইনশাআল্লাহ আমি সেই টাকা আনার ব্যাপারে আমি নিজে নেতৃত্ব দান করব। আপনাদের সেই ওয়াদা দান করলাম। Thank you very much.